ক্রিসমাস আর নিউ ইয়ার মানেই কেক খাওয়ার সময়। যেহেতু এই বাংলার মাটিতে সব ধর্মের মানুষ বাস করে থাকেন, আমাদের রিচুয়ালগুলোও কিন্তু সব ধর্মের মানুষের সাথেই মিলেমিশে গেছে। ছোট্টবেলা থেকেই আমি ক্রিসমাস সম্পর্কে বিশেষ সচেতন, এই উৎসবটাকে বিশেষভাবে পালন করতে দেখেছি। যেরকম ঘুমিয়ে থাকলে মাথার উপরে বাবা মা রেখে দেয় একটা মোজা, বলা হয় গিফট চাও, সকালবেলা সান্তা তোমাকে গিফট দেবে। ভগবান যিশুর উদ্দেশ্যে মোমবাতি নিবেদন করা হয়, কেক কেটে একে অপরকে খাওয়ানো হয়। আমিও কিন্তু আমার ছোটোবেলা থেকেই এই দিনটাতে কেক কেটে সেলিব্রেট করে থাকি। সেই জন্যই আমি বিগিনার্সদের জন্যই বিশেষ করে নিয়ে এলাম কেক বানানোর একটা খুব সাধারণ রেসিপি। এই প্লাম কেকটা তৈরি করতে খুব সামান্য কিছু উপকরণ লাগবে। কাজু, কিশমিশ এবং একটুখানি মোরব্বা হলেই কিন্তু তৈরি হয়ে যায়। বেশ কিছুদিন ধরেই কিছু উপকরণ আমি গুছিয়ে নিয়েছিলাম, সেগুলোই শেয়ার করছি। প্রথমে নিয়েছি বাটার, অল্প কিছু কাজু কিশমিশ আর আলমন্ড, অল্প মোরব্বা নিয়েছি, দু রকমের টুটি ফুটি নিয়েছি আর লাল কালারের করমচা নিয়ে নিয়েছি। যে কোনো ফলের দোকানে এই মোরব্বাগুলো পাওয়া যায় এবং এই করমচাটা পাওয়া যায়। আর মুদিখানার দোকান থেকে আমি নিয়েছি দু রকমের টুটি ফুটি আর বাটার। একটা মাঝারি সাইজের বাটির মধ্যে এক কাপ মতন দুধ নিয়ে নিয়েছি। দুধটা সামান্য ঈষদুষ্ণ হলেও হবে, রুম টেম্পারেচারে থাকলেও হবে। বাটারের অর্ধেকের একটু কম আমি গলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে যতটা পরিমাণে মেল্ট হয়েছে ততটা দিয়ে দিচ্ছি, পরে বাকিটাও গলিয়ে আমি এর মধ্যে মানে দুধের মধ্যে দিয়ে দেবো। আমার কাছে যদি জুস থাকতো, অরেঞ্জ জুস, তাহলে এই কেকের মধ্যে দিতাম, কিন্তু অরেঞ্জ জুসটা হাতের কাছে ছিল না বলে দিতে পারলাম না। এখন আমি এর মধ্যে মেশাবো ময়দা, চিনি ইত্যাদি উপকরণ। প্রথমে দিচ্ছি আমি ময়দাটা। প্রথমে এক কাপ নিয়েছি, তারপরে আরও একটুখানি ময়দা মিশিয়ে নিচ্ছি। যদি প্রথমবার বা দ্বিতীয়বার কেক বানান তাহলে কিন্তু বেশি বেশি ময়দা দিয়ে বানাবেন না। এক কাপ এবং এক কাপের অল্প বেশি ময়দা নেবেন। এবং আমি এখন মিশিয়ে নিচ্ছি তাল মিশ্রির গুঁড়ো। মোটামুটি এক কাপের একটু কম তাল মিশ্রির গুঁড়োটাই মিশিয়েছি। আমি এই কেকটা খুব বেশি মিষ্টি করব না। যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে সমপরিমাণ ময়দা আর চিনিটা বা তাল মিশ্রির গুঁড়োটা দিতে হবে। যদি চিনি দেন তাহলে চিনিটাকে একটু গুঁড়ো করে দিতে পারেন, আর যদি তাল মিশ্রি দেন তাহলে গুঁড়ো করে এভাবে মিশিয়ে দেবেন ময়দার মধ্যে। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর একটা বিশেষ কথা বলাই হয়নি, সেটা হচ্ছে এটা কিন্তু ডিম ছাড়া কেক। ডিম ছাড়াই আপনারা খুব ভালো একটা প্লাম কেক তৈরি করতে পারেন। আমি অনেকবার ডিম ছাড়া কেক বানিয়েছি, অনেকবার ডিম দিয়েও বানিয়েছি। ডিম দিয়ে কেক বানালে যে কোনো এসেন্স ব্যবহার করতেই হবে, না হলে কিন্তু একটা গন্ধ থেকে যায়। ডিম ছাড়া কেক বানালে কোনো ধরনের ভ্যানিলা এসেন্স ব্যবহার না করলেও কিন্তু কোনো অসুবিধা হয় না।
এখন আমি মিশিয়ে দিচ্ছি প্রথমে মোরব্বা। সব কিছুকে কিন্তু একটু টুকরো করে নিয়েছি, তারপরে মিশাচ্ছি করম চা, এটাকেও টুকরো করে নিয়েছি। মোটামুটি সব কিছু এক দেড় চামচ মতন মেশালেই হবে। এর মধ্যে মিশিয়ে দেব টুটি ফ্রুটি। যেহেতু প্লাম কেক তৈরি করছি, এই ধরনের উপকরণগুলো অল্প করে মেশালেই তবে কেকটা কিন্তু খেতে সুস্বাদু হবে। কাজু, আলমন্ড, কিশমিশ সব কিছুকেই ছোটো ছোটো করে টুকরো করে এর মধ্যে মিশিয়ে দেব। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসের একটা মিক্সচার প্যাকেট পাওয়া যায়, সেখান থেকে অল্প পরিমাণ কাজু, কিশমিশ, আলমন্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে ব্লুবেরি, ক্র্যানবেরি সব কিছুই কিন্তু মেশানো থাকে, সেগুলি অল্প করে মিশিয়ে দিলাম। এর মধ্যে আমি ছোটো চামচের হাফ চামচ মতন বেকিং পাউডার আর হাফ চামচ মতন বেকিং সোডা মিশিয়ে দেবো। বেকিং পাউডার আর বেকিং সোডা মেশানোটা অত্যন্ত জরুরি, নাহলে কিন্তু কেক ফোলে না। সেই জন্য অল্প হলেও এই উপকরণ দুটো মেশাতে হবে।
সবশেষে বাকি মাখনটাকে গলিয়ে দিয়ে দিচ্ছি।
এই মাখনের বদলে আপনারা হাফ কাপ মতন সাদা তেলও ব্যবহার করতে পারেন।
মাখন বা সাদা
সাদা তেল দিলে তবেই কিন্তু কেকটা স্পঞ্জি হবে। একটা সুগন্ধ ফ্লেভার আনার জন্য আমি সামান্য একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। যত বেশি এই ব্যাটারটাকে মেশানো হবে তত ভালো একটা কেক তৈরি হবে। এরপরে গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিতে হবে। প্রেশার কুকারের মধ্যে হাফ কাপ মতো নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট বাটি। একটা টিফিন বক্সের মধ্যে সামান্য একটু সাদা তেল সমস্ত টিফিন বক্সের গায়ে মাখিয়ে নিয়ে তার মধ্যে এই ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। সব থেকে ভালো কেক তৈরি হয় যদি বাটার পেপার অথবা যে কোনো পেপার দিয়ে কেকটা বানানো হয়। বাটার পেপার না থাকলে একটা পেপার নিয়ে টিফিন বক্সের সাইজে কেটে নিতে হবে। সাদা কাগজটাকে টিফিন বক্সের মাঝখানে রেখে দিয়ে ওপর থেকে বাটার লাগিয়ে দিতে হবে। তারপরে কেকের এই মিশ্রণটাকে টিফিন বক্সের মধ্যে রেখে দেবেন। এরপরে এই টিফিন বক্সটাকে আমি প্রেশার কুকারের ভেতরে রেখে দেব।
এইভাবে নিচে নুন রেখে একটা বাটি দিয়ে তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এরপরে টিফিন বক্সের ঢাকনাটা আমি লাগিয়ে দেব। এর ওপরে প্রেশার কুকারের যে ঢাকনাটা আছে সেটা লাগাতে হবে, কিন্তু সিটিটাকে বার করে দিতে হবে। প্রথমে একদম কম আঁচে কুড়ি মিনিটের জন্য এইভাবে রেখে দেবেন। কুড়ি মিনিট পরে একবার চেক করে নেবেন, যদি সম্পূর্ণভাবে ফুলে না ওঠে তাহলে আরও পাঁচ মিনিট রেখে নামিয়ে দেবেন। আঁচ কিন্তু একেবারেই বাড়াবেন না, তাহলে খুব সুন্দর একটা স্পঞ্জ কেক তৈরি হয়ে যাবে। ঠিক এই রকম। টিফিন বক্সটা একটু ঠান্ডা করেই কেকটা নামাবেন। একদম গরম অবস্থায় টিফিন বক্স থেকে কেক বার করতে গেলে কেকটা কিন্তু নিচের দিকে টিফিন বক্সের গায়ে লেগে থাকবে আর ওপর দিকটা বেরিয়ে আসবে। একটা প্লেট রেখে এইভাবে উল্টো দিক করে পিছন দিকটা একটু ট্যাপ করলেই পুরোপুরি কেকটা বেরিয়ে আসবে। টিফিন বক্সের একেবারে সাইডে সামান্য একটু কেক ছিল, সেটাকেই আমি কুচো করে সাইড দিয়ে সাজিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা নরম স্পঞ্জ কেক তৈরি হয়ে গেল, ডিম ছাড়াই, ওভেন ছাড়াই। আর এই দেখুন হালকা করে আমি বার করে নিচ্ছি, একটু গরম অবস্থায় আমি করছিলাম সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। দেখুন কতটা ভাপ বেরোচ্ছে এখনও। খুব স্পঞ্জি এবং হালকা মিষ্টি একটা কেক তৈরি করলাম এবং আশা করি খুব সহজভাবেই করলাম। যে সমস্ত বন্ধুরা এখনও ট্রাই করতে ভয় পাচ্ছেন তারা অবশ্যই একবার ট্রাই করুন, অবশ্যই ভালো কেক তৈরি হবে। ক্রিসমাস হোক অথবা নিউ ইয়ার অথবা কোনো বার্থডে, এটা কিন্তু বাড়িতেই খুব সহজে তৈরি করা যায়। বাইরের কেকের থেকে অনেক বেশি ভালো, হেলদি। আমার তৈরি করা এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, খুব ভালো লাগে আপনারা পাশে থাকলে, কমেন্ট করলে, আপনারা পাশে থাকলে অনুপ্রেরণা পেয়ে থাকি। ধন্যবাদ।